মা আসছে আমাদের পেছনে। শুভ বিজয়া দশমী। ভিডিওটা আপলোড করতে অনেকটা লেট হয়ে গেল, কি অপেক্ষায় ছিলে তো তোমরা? হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? আমি বানি চলে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। শুরুতে প্রথম কথা বলি, আমার এখানে প্রচণ্ড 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 পরিমাণে বক্স বাজছে, যেটার জন্য আমার ভিডিওতে অনেক প্রবলেম হতে পারে, তাই আমি এক্সট্রা অর্ডিনারি ব্যাপারটা দেখালাম এর মধ্যে, মানে এক্সট্রা অডিও দিলাম এর মধ্যে। সবার প্রথম চলে এসেছে আমাদের কাঁথি রাজবাড়ি, কারণ দশমীর দিন আমাদের কাঁথি রাজবাড়ির ঠাকুরকে প্রথম ভাসানো হয়। কারণ এটা আমার থেকে না, আমার দিদা দাদুদের থেকে শুনে আসছি যে গড়ের মাকে প্রথম ভাসাতে হয়। বাট এখন তো দেখছি যুগ চেঞ্জ হয়ে গেছে, এখন যে যার ঘরের ঠাকুর বা ক্লাবের ঠাকুর আগে বিসর্জন করে, এই মাকে দেখি অনেক পরেই বিসর্জন হয়। হ্যাঁ, এটা কিন্তু বলতে হবে, সবাই আসে কিন্তু এই মায়ের বিসর্জন দেখতে বেশিরভাগই, মানে কত কত দূর থেকে কত লোক আসে মায়ের বিসর্জন দেখার জন্য। বৃষ্টি কি বৃষ্টি, এই মরাকাটে বৃষ্টি আর কমছেও না, যদিও বৃষ্টি কমছে আবার গরম চলে আসছে। কি বলবো তোমাদের, কি যাচ্ছাতা ওয়েদার আমাদের এই কাঁথিতে, মানে বলাই যায় না এই পুজোর সময়। দেবে গরমটাকে সাইড রেখে পুজোটাকে ফোকাস করি, কারণ আজকে হলো বিজয়া দশমী, এতদিন ঘোরাইনি, ভাবলাম আজকে শান্তিতে একটু ঘুরবো, কিন্তু না, স্টিল now তোমরা শেষ পর্যন্ত দেখতে পাবে, অনেক ইউনিক ইউনিক ব্যাপার আছে। রাজবাড়ির ঠাকুরটা অনেক লেট হবে ভাসাতে, ওই 9:30 টাইম দিয়েছে, তাই ভাবলাম যাই একটু নান্দনিকটা দেখে আসি, কারণ এতদিন ধরে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, শুধু আমি একমাত্র নান্দনিকের প্যান্ডেলটা দেখিনি। চলো দেখে আসি। ও মা, এসে কি দেখি, এখানেও তো আজকে বিসর্জন আছে, কি সুন্দর করে বক্সটা সাজিয়ে নিয়েছে, আর সবাই এখানে ধুমধারাক্কা করে সেই মিউজিকে নাচছে, ঠিক আছে। তো এখানকার ডেকোরেশনটা জাস্ট ওয়াও লাগছে। এবার এটা কিসের থিম আমি নিজেও বুঝতে পারছি না, তোমরা যদি কেউ বুঝে থাকো আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এখন পেটের মধ্যে প্রচণ্ড পরিমাণে ইঁদুর দৌড়াচ্ছে, মানে খিদে পেয়ে গেছে, তাই এখানে কাকুটাকে বলে পাপড়ি চাট রেডি করালাম। অতি অবশ্যই হ্যাঁ, এটা কিন্তু কাকু না, এটা হলো ছোট্ট একটা ফুটফুটে ভাই। তো এই খুব সুন্দর করে পাপড়ি চাট করেছে। এই পাপড়ি চাটের মধ্যে শুধু একটু চাটনি আছে, একটু আলু আছে, আর একটা পাপড়ি আছে, আর কোনো কিছুই পেলাম না, না ধনে পাতা, না একটু পেঁয়াজ, না একটু গাজর, কিছুই পেলাম না। নামে নামে পাপড়ির চাট, ওই আর কি। তা পাপড়ি চাট খেয়ে এবার গুটি গুটি পায়ে সামনের দিকে এগোতে না এগোতেই দেখছি মা বাবার সঙ্গে দেখা। আসলে ঘর থেকে মা বাবা আগে বেরিয়ে গেছিলো, কিন্তু মা বাবার জন্য আমাদের নান্দনিকে আসতে লেট হয়ে গেল। মা বাবা ছিল অনেক পেছনে, অথচ এসছে আমাদের আগে। কি আর করা যায়, তাই গুটি গুটি পায়ে আমরাও এগিয়ে গেলাম নান্দনিকের ক্লাবের উদ্দেশ্যে, মানে ভেতরে ঢুকছি কেমন কি করেছে প্রদর্শনী সেটা দেখানোর জন্য। প্রথমে এখানে এসে দেখি এক কাকু সুন্দর একটা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। প্রথমে ভাবলাম কোনো একটা কাকু হবে হয়তো, কিন্তু না, এটা তো কার্টুন, not একটা কাকু। আমি প্রথমে ভাবছিলাম একটা কাকু হয়তো ছবি টবি তুলবে, আমার মা তো ওখানে পোজ দিতেই দাঁড়িয়ে গেছিলো যে আমার ভিডিও ক্যামেরাতে ছবি নেবে, কিন্তু না, ওটা হলো না। দেন এখানে এসে একজনের সাক্ষাৎ পেলাম, যাকে আর ভিডিওতে না তোলাই ভালো, কারণ ওইসব যাতা মানুষকে ভিডিওতে নিলে আমার ভিডিওটাই খারাপ হয়ে যাবে, ওই আর কি। বড় কেমিস্ট্রি পরে না হলে শোনাবো। এখন চলে এসেছি মায়ের প্রদর্শনী, মানে মাকে দেখতে এসেছি, প্রদর্শনী দেখে নিচ্ছি, মায়ের দর্শন করিনি, ওই মায়ের দর্শন করতে যাচ্ছি আর কি, গুটি গুটি পায়ে। খুব সুন্দরভাবে মায়ের মুখটা লাগছে। আর আজকে অনেকে এখানে বরণ করছে, আর আমার পাশে কিন্তু সবাই লুডো খেলছে, ওই জন্য ছক্কা ছক্কা আবারটা পাচ্ছ তোমরা। ভিডিও এডিট করছি তো ওরা লুডো খেলছে। আর এখানে কী থিম ওই যে বললাম প্রথম থেকে বুঝতে পারিনি, আর মায়ের মুখটা খুব সুন্দর। আর সব কাকিমারা, জেঠিমারা, বৌদিরা সবাই মিলে মাকে এখানে খুব সুন্দর করে বরণ করছে, যেটা দেখে আমার চোখ থেকে জল বেরিয়ে এলো।
এখানে আমাদের নন্দনকে বরণ করছে। গেলাম একটু সিঁদুর টিঁদুর ঢেলে চলে এলাম, নন্দনকে বরণ করছে। কত লোক, বাইরে বৃষ্টি শুরু হয়েছে, তাই লোক ভর্তি হয়ে গেছে এখানে। গরম।
আজ বিজয়া দশমী, তাই কিন্তু প্রচণ্ড ভিড়, কিন্তু বৃষ্টির জন্য মনে হয় লোকটা কম আছে, নাহলে এর থেকেও বাম্পার ভিড় হতো, গাড়ি ঢুকতেই দিত না।
এই এখন আমি চলে এসেছি আমাদের রাজবাড়িতে। এখন ঠাকুর বিসর্জন হবে, মোটামুটি বসে গেছে একটা ভালো প্লেস দেখে ফ্যানের তলায়, নাহলে বাইরে যা ভিড় তোমাদের কি বলবো, একটা মারাত্মক লেভেলের ভিড়। তাই ভেতরে বসছি, একটু বাইরেটা দেখিয়ে দাও। বাইরে এখন বিসর্জনের জন্য মা বেরিয়ে পড়েছে বিসর্জনের জন্য। আর আমি এখানে বসে আছি, কারণ প্রচণ্ড বাইরে প্রচণ্ড গরম প্লাস প্রচণ্ড ভিড়, কি বলবো। মার বাবা পুরো নান্দনিক থেকে হারিয়ে গেছে, আর খুঁজে পাইনি। দেন আমি আর লোলা এখানে আছি। সবাই সব চুটকু মুটকু আমার ব্লগ করছে।
বাজে খেতে এই পুদিনার জুসটা, ছি ছি ছি।
তো আমরাও, মাও বেরিয়ে গেল, আমরাও চলে এলাম। দেখো মা ওখানে যাচ্ছে, আমাদের সামনেই মা আছে, যাচ্ছে দেখো।
জাস্ট জ্যামটা দেখো, এই জ্যামটাকে পেরিয়ে আমাদের ওখানে যাওয়া অসম্ভব ব্যাপার। অনেকটা দূরে আছি আমরা, অনেকটা দূরে, ঠিক আছে? তাই আমরা পেছনে পেছনে যাচ্ছি, মায়ের পেছন পেছন যতটা যাওয়া যায়। এইবারে একদিকে আমার পুজো পুজো বলে মনে হলো না, আর সেদিকে মা বিসর্জন শুরু হয়ে গেল। এই দেখো মা যাচ্ছে, এই দেখো মা আসছে, এই মা আসছে, চলো মা আসছে আমাদের পেছনে।
আরে ছুঁয়ে না, ছুঁয়ে না, ছুঁয়ে নাও, যাও তাহলে। হ্যালো হ্যালো ম্যাডাম, ঠিক আছে ঠিক আছে।
সবাই বেরিয়েছে ঠাকুর দেখতে, বিসর্জনটা দেখতে পেলাম না। এই যে মেজদি বেরিয়েছে।
লাল করি।
তা হঠাৎ এসছি, কোনো প্ল্যান নেই, বাট দিদির সঙ্গে দেখা হয়ে গেছে, সাডেন দিদির সঙ্গে দেখা ভালো হয়েছে। মা বাবা চলে গেল, মা বাবার সঙ্গে দেখা হয়েছে, তারা চলে গেল, দিদির সঙ্গে একটু ঠাকুর দেখে আমি চলে যাবো। আমার ফোনে নাম্বার নেই, সিমই নাই, তো নাম্বার থাকবে কি করে? শুভ বিষয়।
একটু মেলায় এসেছিলাম কিছু জিনিসপত্র কিনবো বলে, বাট যে জিনিসের দাম 100 টাকা আজকে ওটা হয়ে গেছে 150 টাকা, মানে 50 টাকা বাড়া।
আমার দিদিরা
তাই দিদিকে বললাম তুই বেশি এখন নিস না, স্কিপ করে যা, কিছুদিন পরে এসে নেবো। যেহেতু আজকে বিজয়া দশমী তাই দামটা একটু বেশি বেড়ে গেছে, কি আর করা যায়।
তো আর কি, পুজো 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 শেষ। আর এখন বাড়ি যাচ্ছি। মেয়েরা চলে গেল বাড়ি, লোলোর জন্য এটা একটা এনে দিয়েছে। এটা কি, এটার নাম কি বেশ একটা কটন ক্যান্ডি, কটন ক্যান্ডি বলে তো, হাওয়াই মিষ্টি, হাওয়াই মিষ্টি।
না, হাওয়াই মিঠি।
তো এটা নিয়ে এখন বাড়ি যাচ্ছি। মা বাবারা চলে গেছে, আর মেয়েদের সঙ্গে আছে সাডেন দেখা। দেখো মা চলে গেছে, এটা পুরো ফাঁকা হয়ে গেছে, দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা। বলতে গেলে এখন 11টা বেজে গেছে। ভেবেছিলাম বাইরে খাবো, আর প্রথমত ভেবেছিলাম আজকে মেলায় কেন খাবার দাবার খাবো, চাউমিন টাউমিন খাবো আমি ভেবেছিলাম। তারপর ভাবলাম না ভাই, এমনিতেই শরীর খারাপ। তারপরে মানে আমার শরীর খারাপ বলতে কি বলতো, এই যে না আমি খুব অসুস্থ, অ্যাকচুয়ালি কি বলতো গ্যাস প্রচণ্ড সমস্যা চলছে, তাই আর কি ওই সমস্যা একটু ভুগছি হালকা হালকা করে। তাই বলছি না এখন আর বাইরে। আর তার থেকে বড় কথা হলো এই পুজোর সময় আমি খাই না রেস্টুরেন্টে, খুব কম খাই, আমার কেমন লাগে মানে বিশেষ করে দেখবে তো রাস্তায় যে দোকানগুলো বসে ফুটপাতে, সেগুলো খাবার টেস্ট ভালো, কিন্তু এক একটা জায়গায় এত নোংরা মতন কাজ করে, সবাইকে বলছিলাম মানে একটা একটা জায়গায় এত নোংরা মতন কাজ করে, সেসব জায়গায় খেতেও ইচ্ছে করে না। বাট একটা একটা জায়গায় এত দারুণ দারুণ টেস্টি টেস্টি খাবার করে, ওখানে না খেলেও নয়। তো ওই যে বললাম ফুটপাতের খাবার কিন্তু বেশি ভালো লাগে রেস্টুরেন্টের থেকে আমার। এখন বাড়ি যাচ্ছি, মাকে বললাম তরকারি গরম করতে, খাওয়া দাওয়া হবে। আর কি বাড়ি চলে এসেছি, অনেক ঘোরাঘুরি হয়েছে আজকে। কটা দিকে, এই 11টার দিক করে বাড়ি ঢুকলাম, আর 11টার দিকে বাড়ি ঢুকলাম, আর বেশি ঘুরবো না, এবার খাওয়া দাওয়া করে জাস্ট ঘুমাবো, ঠিক আছে? আর ভালো লাগছে না, আর ঘুরবো না। এই চেঞ্জ টেঞ্জ করে এবার ঘুম হয়ে গেল। আজকে বাড়িতে যেহেতু বিজয়া দশমীতে বাড়িতে আজকে চিকেন হয়েছিল, যেটা এখন খাবো, তোমাদের দেখাবো। আগে ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর নাহলে ভিডিওটা কন্টিনিউ করছি। আপাতত আমার এই কানেরটা যা লাগছে তো বাম্পার লাগছে, এটাকে খুলিয়ে এই জায়গাটা কি ব্যথা করছে, এই যে জায়গাটা দেখো ফুলে গেছে মনে হয়। পর পর না, এটা খুব ব্যথা। আমার মা বলছে কিচ্ছু না। কানেরটা না ভালো, স্টাইলিশ অ্যাকচুয়াল ভালো। এই কানেরটা না এই ভেঙে যাচ্ছে, দেখো ভালো না গো, কানেরটা ভেঙে যাচ্ছে। যা তাকে যা মুড়ামুড়ি হয়েছে ভাঙার তো কথা, বাট কানটা ভালো।
পুজো তো পুরো বেকার কাটলো, মানে পুজো এসছে বলে মনেই হলো না, কিন্তু পুজো চলেই গেল। যাই হোক বাড়ি চলে এসেছি, উচ্ছে আলু ভাজা আর চিকেন দিয়ে ভাত খেয়ে নিলাম বিজয়া দশমীতে। আর এবারে দশমীটা পুরো বাজে কাটলো, না নাচলাম না গাইলাম না কিছু হলো, বেকার বেকার কাটলো দিনটা।
প্রত্যেক বছর দশমীতে নাচ গান হতো, এবারে দশমীতে না বেরোনো হয়েছে সেভাবে, নাচ গান হয়েছে। তো এই শুকনো মুখেই শারদীয়া পালন করলাম, আর কিছু করার নেই। দশমী পুজো এসছে বলে মনে হলো না, কিন্তু পুজো এসে চলে গেল, এখন তাও মনে হচ্ছে না। বাট হ্যাঁ, আজকে যখন রাজবাড়িতে ছিলাম, মা যখন গেল না,
একটু হলেও চোখ থেকে মনে হচ্ছে জল বেরিয়ে গেল, কিছু করার নেই। একটা জিনিস ভাবছি, মা গেল, আবার সামনের বছর আসবে, কিন্তু আমার যে জিনিসটা হারিয়ে গেছে সেটা আর সামনের বছর, তার বছর, তার বছর কোনো বছরই আসবে না। তো ঠিক আছে, আফসোস করে লাভ নেই। তো আজকের ভিডিওটা এই শুকনো মুখেই এন্ড করছি। জানি না এই শুকনো মুখ কতদিন থাকবে, এটাই হয়তো লাইফে একটা পার্ট হয়ে গেছে আর কি। তো এবারে পুজোটা পুরো ক্যাচড়া করে হয়ে গেছে, জিনিসপত্র সব আছে, মানে এইবারে পুজোটা এতটাই নোংরাভাবে কেটেছে, মানে আমার জামা কাপড় যত তিনটার মতন জামা আমার কেন লোলোর কেন থেকে গেছে, লোলো তাও আমরা পরেছে, আমার তিনটা মতন জামা কাপড় নতুনই থেকে গেছে, পরাই হয়নি। ওই যে বললাম পুরো পুজোটা যাচ্ছে না কাটলো, এবারে না নাচ গান কিছু হয়নি। তো আজকের জন্য এই ভিডিওটা এতটাই, টাটা, গুড নাইট অ্যান্ড সবার শেষে শুভ বিজয়া।